দর্শক, ফরিদপুরের মধুখালীতে চাঞ্চল্যকর হত্যাকাণ্ডের শিকার শিক্ষক আবুল কালাম আজাদের মরদেহ কিন্তু আহ, ইতিমধ্যে মধুখালী থানায় আনা হয়েছে। আহ, দর্শক, আহ, একটু পরে কিন্তু এখানে তার শ্রোতাল রিপোর্টটা প্রস্তুত করা হবে এবং এই হত্যাকাণ্ডের সাথে জড়িত আহ, এমন কয়েকজনকে কিন্তু ইতিমধ্যে পুলিশ গ্রেপ্তার করেছে। দর্শক, আপনারা জানেন যে গত তিন দিন আগে শিক্ষক আবুল কালাম আজাদ আহ, নিখোঁজ হন। তার বাড়ি ফরিদপুর জেলার মধুখালী উপজেলার মেকসামি ইউনিয়নের আহ, রুকুনি গ্রামে। এ, তিনি মে- আশাপুর সিনিয়র দাখিল মাদ্রাসা আহ, মাদ্রাসায় শিক্ষকতা করতেন আহ, এবং গত তিন দিন আগে নিখোঁজ হন এবং আজকে তার মরদেহ উদ্ধার করা হয়েছে ফরিদপুর জেলার মধুখালী উপজেলার জাহাপুর ইউনিয়নের কাঠুরাকান্দি গ্রামের একটি মাঠ থেকে। আহ, দর্শক, তার মৃত্যুতে কিন্তু এক প্রকার শোকের মাতম নেমে এসেছে তার পরিবার সহ আহ, সর্বস্তরের মানুষের মাঝে। তিনি যে শিক্ষকতা করতেন, এখানে তাকে দেখার জন্য ছাত্র, আহ, বিভিন্ন শিক্ষক সমাজ আহ, উপস্থিত হয়েছেন এবং সেই সাথে এই ঘটনার সাথে যে বা যারা আহ, জড়িত তাদেরকে গ্রেপ্তার করে আহ, অতি দ্রুত দৃষ্টান্তমূলক শাস্তির আহ, দাবি করছেন। দর্শক, সর্বশেষ আহ, তথ্য জানতে আমাদের সঙ্গে থাকুন।